আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি আপনাদের সামনে কি ভিডিও নিয়ে আসতে এসেছি। আজকে আপনাদেরকে একটি গজল শুনিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আপনারা চলেন গজলটি আমি শুরু করি। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। এই জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দুয়াতে ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এর থেকে বেশি আর বলো আমি কি চাই, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। বাগানে কত ফুল ফুটে ঝরে যায়, সব ফুল সকলের প্রিয় নাহি হয়, ওরে প্রিয় নাহি হয়, ওরে প্রিয় নাহি হয়। আলো দেয় যে চাঁদ তার জানি দাগ রয়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এ দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। যে কটা দিন আছি আমি শোনাব নাত, কারো কাছে নেই মোর কোনো চাহাত, কোনো চাহাত মৌলানা মনজারুল যা যা দেবেন দয়াময়, মন মৌলানা মনজারুল যা যা দেবে দয়াময়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এই দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়।